মসজিদে সালাত আদায় করতে পারে বলা আপনাদের প্রশ্ন কলম যে মহিলাদের মসজিদে সালাতের অনুমতি আছে কি না? ওহচ্চ এমন কোন আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাতকে নিষেধ করেছে। এর এমন কোনো সহীহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাত করতে যেতে পারবে না। সত্যি বলতে এমন অনেক সহীহ হাদিস আছে যেগুলো উল্টো কথা বলে। সহি বুখারির এক নম্বর খন্ডে উল্লেখ আছে শেষের হাদিসটা আটশো বত্রিশ নম্বর হাদিস সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আর অধ্যয় নম্বর হচ্ছে চুরাশি বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না এটার উল্লেখ আছে সেই বুখারিতে এক নম্বর খন্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আশি নম্বর অধ্যায়ের আটশো চব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে যে যখন মহিলারা রাতের বেলায় মসজিদে যেতে চাইবে যেতে দাও এমনকি রাতের বেলায়ও তারা যদি মসজিদে যেতে চায় সহি বুকারের এক নম্বর খন্ডের আটশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে তাদেরকে তোমরা মসজিদে যাওয়ার অনুমতি দাও সহি মুসলিমের একটা উল্লেখ আছে সহি মুসলিমের এক নম্বর খন্ডে এটা আছে বুক অব একশো পঁচাত্তর নম্বর অধ্যায়ের আটশো একাশি নম্বর হাদিসে বলা হয়েছে যে আবু হুরাই আনহ তিনি বলেছেন পুরুষের জন্য শ্রেষ্ঠ শাড়ি হল প্রথম শাড়ি সবচেয়ে খারাপ হল শেষের শাড়ি মহিলাদের জন্য শ্রেষ্ঠ শাড়ি হলো শেষের শাড়ি আর সবচেয়ে খারাপ হলো সামনের শাড়ি তার মানে পুরুষ এবং মহিলারা মসজিদে একসাথে সালাদা আদায় আর সালা সময় পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ শাড়ি প্রথম শাড়ি মহিলাদের জন্য শ্রেষ্ঠ হলো শেষের শাড়ি পুরুষের জন্য খারাপ হলো শেষের শাড়ি মহিলাদের জন্য খারাপ হলো প্রথম শাড়ি এরকম অনেক হাদিস যদি আপনি পড়েন সেই মুসলিম এক নম্বর খন্ড এটা হচ্ছে বুক অফ সালা একশো সাতাত্তর নাম্বার অধ্যায়ের আটশো চুরাশি নাম্বার হাদিসে বলা হচ্ছে যে তোমরা মসজিদে যেতে আল্লাহ সালার কোন ভৃত্তকে বাধা দিও না মুসলিম এক নম্বর খন্ডে বুক অফ নম্বর একশো সাতাত্তর নাম্বার অধ্যায়ের হাদিস নম্বর আটশো একানব্বই বলা হচ্ছে যে তোমরা মসজিদের ভেতরে মহিলাদের জায়গাটা কেড়ে নিও না তার মানে আমাদের নবীজির সময়ে মহিলারা তারা মসজিদে যেতেন আর নবীজি কখনো তাদের মসজিদে ঢুকতে বাধা দেননি কিন্তু মহিলারা যখন মসজিদে যাবে তাদের জন্য সেখানে একই রকম আর আলাদা ব্যবস্থা থাকবে পুরুষ মহিলা এক সঙ্গে সালা আদায় করবে না অন্যান্য ধর্মের উপাসনালয় এমনটা দেখে থাকবেন তেমন হলে লোকে মসজিদে মহিলাদের উত্তপ্ত করবে সালামটিকে মনোযোগ দেবে না আলাদা ঢোকার ব্যবস্থা আলাদা ওজুর ব্যবস্থা সালা আদায়ের জন্য আলাদা জায়গা আর এটাও ঠিক যে মহিলারা সালার সময় পুরুষদের সামনে দাঁড়াবে না এমন কোন পুরুষ না আল্লাহতে যে মহিলাদের থেকে বেশি মর্যাদা দেবে সমান তবে আলাদা ব্যবস্থা আশা হলে মাঝখানে একটা পার্টিশন থাকবে অথবা মহিলাদের পেছনে সমান তবে আলাদা ব্যবস্থা যদি ভালো করে দেখেন যদি সৌদি আরবে যান মহিলাদের মসজিদে যেতে পারে এমন কি হারাম আই নাও হারামাইন শরীফে মক্কর মসজিদুল হারামে আর মদিনার মসজিদে নববীতে মহিলাদের মসজিদে যেতে পারে এমনকি আমেরিকা তো মহিলারা মসজিদে যেতে পারে ইংল্যান্ড মসজিদে যেতে পারে দক্ষিণ আফ্রিকা মসজিদে যেতে পারে পৃথিবীর বিভিন্ন দেশে মহিলারা মসজিদে যেতে পারে শুধু ইন্ডিয়াতে দেখবেন যে বেশিরভাগ মসজিদে মহিলাদের সেই সব মসজিদের ভেতরে ঢুকতে দেওয়া হয় তবে আলহামদুলিল্লাহ বোম্বেতে আমি কিছু মসজিদের কথা জানি যেখানে মহিলাদের ঢুকতে দেওয়া হয় আর আমি একবার কেরালায় গিয়ে শুনেছিলাম যে কম করে হলো পাঁচশোটা মসজিদ পাওয়া যাবে শুধু কেরালাতেই যেখানে মহিলাদের সালাদের জন্য আলাদা ব্যবস্থা আছে আর ইনশাআল্লাহ আমার ধারণা এইসব মসজিদ গুলোতে যারা ট্রাস্টি আছেন তারা সেই হাদ গুলো মেনে চলবেন আর তারা আল্লাহ দালার মহিলা বৃত্তদের মসজিদের ভেতরে ঢুকতে কোন রকম বাধা দেবেন না আশা